মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ছেলে মেয়েদের মাইনাস পাওয়ার বাড়িয়ে দিচ্ছে। হিমালয়ান আইতে বিশেষ মায়োপিয়া ক্লিনিক। ছেলে মেয়েদের মধ্যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের ব্যবহার বাড়ছে। তারপর আবার তাদের পড়াশোনার চাপও রয়েছে। কমে গিয়েছে বাইরে গিয়ে খেলাধুলার প্রবণতা, ফলে চোখের মাইনাস পাওয়ার বেড়েছে, যাকে বলা হয় মায়োপিয়া। আজকের ছেলে মেয়েদের কাছে চোখের মায়োপিয়া বিরাট এক সমস্যা। এই পরিস্থিতিতে শিলিগুড়ি বর্ধমান রোডের the Himalayan I ইনস্টিটিউটে শুরু হয়েছে মায়োপিয়া ক্লিনিক। সেই ক্লিনিকে ইতিমধ্যে 450 জন ছেলে মেয়ে এসেছে চিকিৎসার জন্য। এর মধ্যে 150 জন ছেলে মেয়ে বিশেষ মায়োপিয়া গ্লাস ব্যবহার করে উপকার পেয়েছে। The Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি জানিয়েছেন, মায়োপিয়া গ্লাস ব্যবহার করার সঙ্গে সঙ্গে জীবনশৈলীর কিছু পরিবর্তন, মোবাইল, ল্যাপটপ কম ব্যবহার করে মায়োপিয়ার গতি অনেকটাই কমিয়ে দেওয়া যাচ্ছে। চোখ সংক্রান্ত এই বিষয়টি ছাড়াও চোখের অপারেশন বিষয়ে কিছু তথ্যও মেলে ধরেছেন ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি। তিনি জানিয়েছেন, অনেকে ভুল ধারণাবশত গরমকালে চোখের ছানি বা অন্যান্য অপারেশন করাতে চান না। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। এখন চোখের চিকিৎসায় অনেক আধুনিকতা এসেছে, বহু আধুনিক যন্ত্রপাতি চলে এসেছে। তাই গরমকালে ছানির অপারেশন বা অন্য কোনো অপারেশন করানো যাবে না, চোখের অপারেশন করলে স্নান করা যাবে না ইত্যাদি ধারণার পরিবর্তন করারও সময় এসেছে। এদিকে the Himalayan I ইনস্টিটিউটে এতদিন কিছু স্থান সংকুলনের জন্য একসঙ্গে বেশি রোগীর চিকিৎসা করা যাচ্ছিল না, এখন সেই সমস্যা মিটেছে। হিমালয়ান আইতেই পরিকাঠামো অনেক উন্নতি ঘটেছে বলে ডাক্তার ব্যানার্জি জানান। আসন্ন 1 জুলাই চিকিৎসক দিবসকে সামনে রেখে তিনি সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, চিকিৎসক দিবসের দিন আসলে তাদের কাছে আগামী এক বছরের জন্য আবারও নতুনভাবে উদ্বুদ্ধ হওয়ার দিন।
নমস্কার। আমরা সবাই জানি সামনে 1 জুলাই আসছে, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন, যেটা সারা ভারত জুড়ে বিশেষত পশ্চিমবঙ্গে আমরা ডক্টরস ডে হিসেবে পালন করে থাকি। এবং প্রত্যেক বছর ডক্টরস ডেতে আমরা নতুনভাবে শপথ নিই, নতুনভাবে নিজেদের আরো অনুপ্রাণিত উদ্বুদ্ধ করি যে যেভাবে আমরা পেশেন্টদের সার্ভিস দিয়ে চলেছি সেটা যেন আরো ভালোভাবে দিতে পারি, আরো বেশি পেশেন্ট কেন্দ্রিক যে সার্ভিস, যার মধ্যে পেশেন্টের একটা ইন টোটালিটি কেয়ার দেওয়া সম্ভব হয়, সেটা চেষ্টা করতে পারি। তো আগামী বছর গুলো যাতে একইভাবে আমরা চলতে পারি সেই শপথ নিয়ে আজকে আমরা কিছু বলতে চাই। গত বছরের তুলনায় আমরা এই হিমালয়ান আই ইনস্টিটিউটে কিছু নতুন সার্ভিস শুরু করেছি এবছরে, যেগুলো বেশ কিছু আগে একটু রুডিমেন্টারি স্টেজে ছিল, কিন্তু গত এক বছরে আমরা এটাকে আরো খুব ভালোভাবে শুরু করতে পেরেছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারা সবাই জানেন যে এখন সমস্ত ফ্যামিলিতে চ্যালেঞ্জ হচ্ছে তার বাচ্চাদের চোখের পাওয়ার। যেভাবে মায়োপিয়া বেড়ে চলেছে, বিশেষত কোভিড অ্যাটাক করার পর থেকে সারা পৃথিবী জুড়ে একটা মায়োপিয়ার প্যান্ডেমিক, মায়োপিয়া বলতে চোখের মাইনাস পাওয়ারকে বোঝাই আমরা, সেটা চলছে। তাতে মোটামুটি সমস্ত বাড়িতেই বাচ্চাদের নিয়ে বাবা মায়ের একটা বিরাট চিন্তা শুরু হয়েছে। একটা তো গ্যাজেটের ইউজ, ল্যাপটপ, মোবাইল, কম্পিউটারের ইউজ, 2 নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে পড়াশোনার চাপ, এবং এর সাথে সাথে বাচ্চাদের মাঠে গিয়ে খেলার যে প্রবণতা বা সুযোগ সেটা ক্রমশ কমে যাওয়া, এই সব মিলে মায়োপিয়া একটা বড় ভয়ানক আকার ধারণ করেছে। এবং আগামী দিনে যেটা প্রেডিকশন আছে যেটা বাই 2050 অলমোস্ট 50% অফ বাচ্চা চশমা পড়তে হবে, যারা স্কুল গোয়িং বাচ্চা তাদের মধ্যে। তো আগেকার দিনে যখন আমরা মায়োপিয়া ট্রিটমেন্ট করতাম তখন বাচ্চাদের শুধুমাত্র বলা যে চশমাটা রেগুলার পরো, আর আমাদের হাতে কিছু করার ছিল না। আমরা দেখতাম যে হ্যাঁ, বাচ্চা চশমা ঠিকঠাক পড়ছে, তাও পাওয়ার বেড়ে চলেছে। তারপর সারা পৃথিবী জুড়ে একটা মায়োপিয়া স্টাডি গ্রুপ তৈরি হয়, তাতে যতটা পেরেছি আমরাও পার্টিসিপেট করেছি। তাতে করে দেখা গিয়েছে যে বাচ্চাদের কিছু স্পেসিফিক এক্সারসাইজ, কিছু ভীষণ ডিফারেন্ট টাইপের মায়োপিয়া গ্লাস এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশন, এগুলো করলে আমরা মায়োপিয়া প্রোগ্রেশনটাকে স্লো করতে পারি। সেই নিয়ে আমরা হিমালয়ান ইনস্টিটিউটে গত এক বছর ধরে একটা ফুল ফ্লেজেড মায়োপিয়া ক্লিনিক চালাচ্ছি এবং এখানে আমাদের অলমোস্ট 450 বাচ্চার চিকিৎসা হচ্ছে, যাদের মধ্যে প্রায় 150 বাচ্চা মায়োপিয়া স্পেশালিটি গ্লাস ব্যবহার করে খুব উপকার পেয়েছে। উপকার পাওয়া বলতে যে সমস্ত বাচ্চাদের দেখা যেত প্রত্যেক 6 মাস বাঁচে পাওয়ার বাড়ছে, তাদের মধ্যে অলমোস্ট 80% বাচ্চার দেখা যাচ্ছে যে এক বছর তারা মায়োপিয়া গ্লাস ব্যবহার করার পর তাদের আর চশমার পাওয়ারটা বাড়ছে না। যদিও শুধুমাত্র মায়োপিয়া গ্লাস ব্যবহার করাটাই পুরো চিকিৎসা নয়, এর সাথে লাইফস্টাইল মডিফিকেশন, গ্যাজেটের ইউজ কম করা, সবকিছু মিলেমিশেই এই সাকসেসটা পাওয়া সম্ভব। এছাড়া আমাদের হিমালয়ান ইনস্টিটিউটে পেশেন্টদের কাছ থেকে বারবার একটা কমপ্লেন আসছিল যে আমরা দেখাতে চাইছি কিন্তু স্পেস সংকুলনের জন্য আমরা ওপিডিতে দেখানোর সুযোগ পাচ্ছি না। তো আমরা হিমালয়ান ইনস্টিটিউটে একটা নতুন ফ্লোর ওপিডি হিসেবে ইনগরেট করেছি। এটা ওয়েল ইকুইপড ফ্লোর এবং এই দুটো ফ্লোর মিলে আমরা এখন একসাথে প্রায় 110-15 জন পেশেন্টের বসার সুযোগ করে দিতে পারছি। এতে করে বেশি পরিমাণ পেশেন্টরা আমাদের কাছে দেখানোর সুযোগ পাচ্ছেন। এছাড়া আরেকটা জিনিস বলার যে আমরা বহু বছর ধরেই খেয়াল করছি এবং এবছর যেন প্রবণতাটা একটু বেশি দেখা যাচ্ছে যে গরম কাল বলে মানুষের মধ্যে একটা অপারেশন করানোর অনীহা দেখা যাচ্ছে, চোখের অপারেশনের, ছানি অপারেশন মেনলি।
চোখের অপারেশন, মানে যেটাকে আমরা ছানি বলবো নাকি?
এছাড়াও অন্যান্য ছোট ছোট অপারেশন গুলো পেশেন্টদের কাছে মনে হচ্ছে এই গরমে করালে যদি অসুবিধা হয়। এটা একটু জোর দিয়ে বলার উদ্দেশ্য এটাই যে এখনকার চোখের অপারেশন সবই ডে কেয়ার হয়ে গেছে, আগের মতো আর হসপিটালে ভর্তি থেকে করতে হয় না। ডে কেয়ার হওয়া মানে অনেক বেশি সফিস্টিকেটেড সার্জারি হচ্ছে, যাতে করে অপারেশনের পরে চান টান করার ব্যাপারটা আর অতটা আমরা গুরুত্ব দিই না। বেশিরভাগ পেশেন্টদেরই আমরা বলি অপারেশনের পরের দিন থেকেই আপনারা চান করতে পারবেন। আর যেহেতু আধুনিক পদ্ধতিতে ছানির অপারেশন চোখ না কেটে হয়, তাই মনে একটা ধারণা ছিল না গরমকালে যেটা আমি উন্ড হবে, সে উন্ডটা শুকোতে সময় লাগবে। আজকাল না কেটে অপারেশন করা এরকম কোনো উন্ডের ব্যাপার নেই। আমরা একটা ছোট্ট ফুটোর মধ্যে দিয়ে অপারেশনটা করি, যেটা অপারেশনের পরের দিনই হিল হয়ে যায়। সুতরাং পেশেন্টদের কাছে এটাই বলার, যাদের চোখের অপারেশন দরকার, মানে যাদের ডাক্তারবাবুরা বলছেন যে না আপনার ছানিটা ম্যাচিওর হয়েছে, বা আপনার চোখের মণিতে কোনো সমস্যা হচ্ছে, বা আপনার চোখের পর্দার সমস্যা হচ্ছে, বা আপনার গ্লুকোমার অপারেশন লাগে, যেগুলো হচ্ছে মানে দৃষ্টি ফেরত দেওয়ার অপারেশন মেনলি, বা যেগুলো ডিলে হলে পরবর্তীকালে কমপ্লিকেশনের চান্স বেশি, দৃষ্টি ফেরত আসার চান্স কমে যেতে পারে, সেই অপারেশনগুলোকে গরমকাল বলে ডিলে করবেন না। যদি ডাক্তারবাবু মনে করেন যে হ্যাঁ 2-3 মাস ওয়েট করলে যাবে, সেটা ডাক্তারবাবুরাই আপনাকে বলবেন। কিন্তু ডাক্তারবাবু যদি মনে করেন যে না এটা অপারেশন করিয়ে নেওয়া ভালো, তাহলে আমার সাজেশন আপনারা ঠান্ডা গরম মাথায় না রেখে চোখের চিকিৎসাটা করাবেন।